কেন্দ্র দিচ্ছে না, বঞ্চনা করছে, মাইরে লাইছে, ধরে লাইছে, দিছে না, করছে না, পাইছি না, নিছি না, শুধু না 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 না, জীবনটাই না হয়ে গেছে। চেহারা দেখো, এটি যেমন নার মতো চেহারা। আর নরেন্দ্র ভাই মোদির চেহারা দেখো, একদম হার মতো চেহারা, যেমন লাগে সব কুছ আভি আ জায়েগা। এরা যদি এদের যে নেতাগুলি আছে স্নো পাউডার না fair and lovely লাগাইলে এর উপরটা কইলো এটি মুখের হাসি নাই, দেখবা আন্ধারের মতো থাকে, হাসতাই নেই। জীবনে ভালো কম ইনকাম, খাওয়া দাওয়া কম বেশি হয়, কিন্তু হাসি মুখে বরণ করার জন্য ঈশ্বর তো আপনাকে দিয়েছে শরীরটা, এটা তো করুন। এরা যে মানুষকে দেখলে আরো বেশি গম্ভীর হয়ে যায় না, তাত্ত্বিক নেতা হয়ে গেছে, মাউসে তুমি কয়ে দিছি চুপ করে থাকবা, চোখটি কালা করে থাকবা, লালও করতো না। কেমন মানসিকতা মডেল দেখলে আমার মনে হয় এদিক যেমন পুরোনো টাটার ডি মডেল আছে না, এখন আর নাই বাজারে, এমন নয় একজন থেকে একজন খালি নেগেটিভ সোচ, নকারাত্মক মানসিকতা। বিপ্লব দা ভারতীয় জনতা পার্টি, নরেন্দ্র মোদী সবসময় বলে সকারাত্মক থাকো, দুনিয়া তোমার কাছে চলে আসবে, আর নরেন্দ্র ভাই মোদী করে দেখিয়ে দিয়েছে।